হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে এসেছি আমার একটা পাশের বাড়ি দিদির বিয়ে হচ্ছে। তো বিয়ের আজকে আগের দিনকে mehendi পরাচ্ছিল ওকে। তো আমি একটু দেরিতেই এসেছিলাম, তো mehendi পরানো হয়ে গেছিলো তখন, খুব সুন্দর লাগছিল। তো তারপরে বাইরে এসেছিলো, বাইরে এসে একটু ফটোশ্যুট করছিল, কিছু ছবি তুলছিল। আর এদিকে প্যান্ডেলের কাজ এখনও চলছে রাত্রেবেলা। তো দেখো কি সুন্দর লাগছিল প্যান্ডেলটা, দিদিটাকেও খুব সুন্দর লাগছিল। তো এটা হচ্ছে কালকে সকালের ব্লগ। তো এখন দুপুরবেলা গায়ে হলুদে সব বেরিয়ে পড়েছে, জল ভরাতে যাবে। তো সবাই হলুদ কালারের শাড়ি পরেছে, বেশ সুন্দর লাগছিল। আমিও হলুদ কালারেরই শাড়ি পরেছিলাম, তো ভালোই লাগে সব হলুদ কালারের শাড়ি পরে একসাথে হেঁটে হেঁটে যাচ্ছে, দেখতেও খুব সুন্দর লাগে। তো আমরা চলে এসেছি জল ভরতে। তো যমুনাতে জল ভরতে এসেছে, আমাদের এখানে একটা যমুনা নদী আছে, তো এখানে জল ভরতে এসেছে। তো আজকের দিনে প্রচুর বিয়ের ডেট ছিল, পাঁচ ছয়জন জল ভরাতে এসেছিল। একজন জল ভরছে, তারপরে আমাদের লাইন, আমাদেরও জল ভরবে এরপরে। তো আর এক টিম পেছনে দাঁড়িয়ে আছে, প্রচুর লোক হয়েছিল, দেখতে খুব ভালোই লাগছিল। তো আমরা সবাই খুব মজা করেছিলাম। প্রচুর বিয়ে আছে।
তো আমাদের জল ভরা হয়ে গেছে, নিয়মের যা কাজ ছিল সব কিছু কমপ্লিট করে এবার আমরা যাচ্ছি। তো আর এক টিম দেখি পাশের থেকে আসছে। তো এবার বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে সবাই মিলে প্রচুর নাচ করেছিলাম। আমার ফার্স্টে একটু কেমন কেমন লাগছিলো, তো পাশে একটা বৌদি টেনে নিয়ে গেছিলো, তারপরে সবাই মিলে নাচ করছিলাম, বেশ মজা হচ্ছিলো, খুবই মজা করেছিলাম। তো যেই দিদিটার বিয়ে ছিল সেই দিদিটাও প্রচুর নাচ করেছে, মানে সবাই মিলে খুব মজা করেছিলাম। তো তারপরে চলে এসেছিলো গায়ে হলুদ। তো এখন স্নান করাবে, গায়ে হলুদ দেবে।
তো তারপরে আমরা চলে আসলাম দুপুরবেলা খেতে, আমি আর বরবাবু। আজকে বরবাবু খুবই ব্যস্ত ছিল, সারা দিন কাজ করেছে। তো এবার দুজন মিলে বসে পড়লাম। তো মেনুতে ছিল হচ্ছে মাছের তেল দিয়ে বেগুন ভাজা, এটা খুবই খুব সুন্দর হয়েছিল খেতে। আর হয়েছিল টমেটো দিয়ে ডাল আর হচ্ছে মাছের ঝাল। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম ফুল নিয়ে আসতে, ফুলগুলো এনেছে, এত খারাপ অবস্থা ফুলের, কি বলবো। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।